দেখো, ফার্স্ট অফ অল আমি কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন জানাই ডায়মন্ড হারবারকে, হোল টিমকে, ম্যানেজমেন্ট এত ভালো। আহ, আমার ছোট ভাই অভিষেক দাস, তোমরা সবাই জানো, one of the finest right back ছিল, এখন ডায়মন্ড হারবারের সাথে আছে, খেলেছে, নিজে কোচিং করছে এখন। ওকে আমি আমার বেস্ট উইশেস থাকবে। আর খুব ভালো ফুটবল আমি দেখলাম, এমনি পুরো থ্রু আউট the league খুব ভালো ফুটবল খেলেছে এবং তারা ডিজার্ভ করে এই জায়গায় আসার জন্য, ডিজার্ভ করে। আর সব কিছু ফেসিলিটিস একটা প্রফেশনাল টিমে না থাকলে সে টিম সাকসেস হওয়া খুব ডিফিকাল্ট। আর Kibu Vicuna-র মতন কোচ আছে যে আপকামিং প্লেয়ারদের জন্যে আমি বলবো, আমি সাজেস্ট করবো, আমি পার্সোনালি সাজেস্ট করবো, আমাদের যদি under twenty three national team, under nineteen national team যদি ওনাকে দেওয়া যায়, তাহলে আমি মনে হয় আমাদের ইন্ডিয়ান ফুটবল অনেক ডেভেলপ করবে। কেন উনি ঠিক ঠিক জানে প্লেয়ারদের কীভাবে ডেভেলপ করতে হয় মেন্টালি এবং টেকনিক্যালি। তো আমার মনে হয় আহ, খুব ভালো হবে ইন্ডিয়া টিমের জন্যে, আমাদের দেশের ফুটবলের জন্যে।
Hello and good evening, everybody.
আর আবার once again congratulation জানাই।
So, what a tournament we have enjoyed over here, as well as the match.
আর আমাদের, আমি খুব happy যে আমরা বাংলা team থেকে আবার একটা টিম উঠে আসছে যে আহ, সাড়া জাগানোর জন্যে আহ, আসছে আর খুব ভালো করবে আশা করি ফিউচারে।